আজকে চলে এসেছি আমতলা হাট। এটা নদীর ওপারে অবস্থিত। নদীর ওপার বলতে জেলখানা ঘাটের ওপার। আপনারা অনেকেই হাটটা চিনেন। আমি চলে এসেছি এখানে একটু গরু ছাগল কিরকম উঠেছে সেটা দেখতে। তো গত বছরের তুলনায় এবার কিন্তু এখানে গরু ছাগলের পরিমাণ অনেক কম। এটা কুরবানির 3 দিন আগের ফুটেজ। এখানে এসেই প্রথমে দেখতে পেলাম ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে অনেকেই, যে ছাগলগুলো বিক্রি করার জন্য তারা নিয়ে এসেছে। এটা তাদের নিজস্ব বাড়িতে পালা ছাগল। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরুও কিন্তু রয়েছে। গরুগুলো কিন্তু একদম দেশি গরু, যে দেশি গরুর মাংস কিন্তু অনেক ভালো হয়, আপনারা সকলেই জানেন। এই হাটটা একটি গ্রাম অঞ্চলে হওয়ায় দেখতে কিন্তু অনেক ভালো লাগে, এখানের পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে গরু আছে, অনেকেই জড়ো হয়ে দেখছে গরুগুলোকে। এই যে গরুটা, এটা কিন্তু গুতানোর চেষ্টা করছে আর তেড়ে তেড়ে আসছে। আমার ক্যামেরা দেখে সে হয়তোবা একটু বেশি রেগে গিয়েছে। এই গরুটাকে পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে, চুপচাপ দাঁড়ায় আছে, কোনো ঝামেলার ভিতরেই নাই। এক কথায় শিক্ষিত ভদ্রলোক গরু। যাই হোক, এখানে কিন্তু অনেক লোকের ভিড়, প্রত্যেকেই গরু দেখছে কিন্তু কিনছে না কেউ। এখন পর্যন্ত একটা গরুও কিনে নিয়ে যেতে দেখলাম না, যেটুর দাম টাম জিজ্ঞেস করব। আর এখানে দাম চাচ্ছিল কিন্তু অনেক। গ্রামের হাট হিসেবে আশায় ভাবছিলাম হয়তো বা দামটা একটু কম থাকবে। এখানে দেখতে পাচ্ছি শহরের থেকেও দাম বেশি চাচ্ছে। এখানে আস্তে আস্তে অনেকেই গরু নিয়ে আসছে। ছোট ছোট গরু তারা অনেক পরিমাণে দাম চাচ্ছে, যেটা আসলে সেই গরুর দাম না। একটা ছোট গরু দামাদামি করে দেখলাম যে সেই গরুটা 1,40,000 টাকা চাচ্ছে, যেটা আসলেই 1,40,000 টাকার গরু না। এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের গরু আছে। এই যে এই গরুটা আমরা দামাদামি করেছিলাম, এটা 1,40,000 টাকা চাচ্ছে। এখানে তো আসলে দাম বলার মতো কোনো কায়দাই নেই। অনেকে আবার বলাবলি করছে এবার নাকি গরুর দাম অনেক কম। আমার কাছেও মোটেও কম মনে হচ্ছে না, এবার গরুর দাম আরও বেশি মনে হচ্ছে। এখানে এইটা হাটের একটু বড় গরু, মানে সব থেকে বড় গরু বললেই চলে, এই জন্য এখানে মানুষের ভিড় একটু বেশি। প্রত্যেকেই গরুটিকে দেখছে, তাই জন্য আমিও তাদের মাঝখান থেকে একটু ভিডিও করলাম। আর এই যে সাদা গরু, এই গরুটাকেও অনেক ভালো লাগছে, কিন্তু শিং দুটো থাকলে আরো ভালো লাগতো। সে গরুর দাম যেমনই হোক, মানুষের কেনা কিন্তু থেমে থাকে না, প্রত্যেকেই কেনে। আর এটা তো ইসলামেরই একটা নিয়ম, আল্লাহরই একটা আদেশ যে প্রত্যেকের কুরবানি দিতে হবে। এখানের হাটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা এখন পর্যন্ত গরু কেনেননি, তারা কিন্তু এই হাটে যেয়ে দেখতে পারেন, আপনাদের পছন্দের গরু পেলেও পেয়ে যেতে পারেন, কারণ এখনও কুরবানির 2 দিন বাকি। আপনারা গেলে কিন্তু এরকম তেজি গরুও পেয়ে যেতে পারেন। যাদের এরকম তেজি গরু পছন্দ, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কারা কারা এখন পর্যন্ত গরু কেনেননি বা কারা কারা গরু কিনেছেন, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে জানাই অগ্রিম ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।